মানুষের আন্দোলনের কাছে কোনো ব্যারিকেড ব্যারিকেড নয়, নবান্ন অভিযানের আগে পানিহাটিতে বললেন অভয়ার বাবা মা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসক অভয়ার রহস্য মৃত্যুর ঘটনার এক বছর পার হলেও সঠিক বিচার পাননি বলে অভিযোগ নির্যাতিতা চিকিৎসকের পরিবারের। সেই বিচারের দাবিতে আজ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। সেই নবান্ন অভিযানে যাওয়ার আগে রাজ্য পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভয়ার বাবা মা জানান, মানুষের আন্দোলনের কাছে কোনো ব্যারিকেডই ব্যারিকেড নয়।
অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। যদি দেখি যেতে পারছি না, ওখানে বসে বিক্ষোভ দেখাবো, আর কি করবো।
ডোরিনা ক্রসিং এক সুবিশাল ব্যারিকেড রাস্তার সঙ্গে ঝালাই করে দিয়ে দেওয়া হয়েছে। সেই ব্যারিকেডগুলো যাতে কোনো রকমভাবে ব্যারিকেড পড়ে না যায় আর কি, একেবারে শক্তপোক্ত ব্যারিকেড।
কোনো মানুষের আন্দোলনের কাছে কোনো ব্যারিকেড ব্যারিকেড নয়, সব ব্যারিকেড উড়ে যাবে।
হুম।
মানুষের উপস্থিতি হচ্ছে মেইন ব্যাপার। মানুষ কত যাবে ওখানে যোগ দেবে অনুষ্ঠানে, এই পদযাত্রায়, সেটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ। এত
কালকে জুনিয়র ডক্টরস ফ্রন্টদের কর্মসূচিতে আপনারা গেছিলেন, কালকে কি কথা হয়েছে আজকে আসার ব্যাপারে?
হ্যাঁ,
ওরা কিছু আশ্বাস দিয়েছে?
ওরা অনেকেই আসবে, অনেকেই আসবে না, মানে ওদের মধ্যে তো আর একটু দলাদলি আছে তো, ওরা তো আর সংগঠিত কোনো রাজনৈতিক দল নয়, ওরা এখনও ব্যাপারটা বুঝতে পারছে না, বুঝতে পারলে নিশ্চয়ই আসবে।
ওদেরকে বুঝিয়েছেন যে এদের কোনো রাজনীতি নেই?
হ্যাঁ, আমরা চেষ্টা করেছি বোঝানোর এবং প্রকাশ্যে সেটা আমি বলেছিও জুনিয়র ডাক্তারদের, এবং সেটা দেখা যাক আর কিছু কিছু আসবে।
ওনাদের আহ্বান। হ্যাঁ,
সবাই সেটাকে স্বাগত জানিয়েছি। আমি যখন বলেছি সবাইকে কাল আজকে নবান্ন অভিযান আসার জন্য, সবাই স্বাগত জানিয়েছে।
আর কালীঘাট চলো অভিযানে কি আপনারা
কালীঘাট চলো অভিযানে যদি আমাদের নবান্ন অভিযানে কোনো অসুবিধা না হয় তাহলে অবশ্যই কালীঘাটের অভিযানেও আমরা যাবো।
যাবেন? মানে সেই নিয়ে কালকে
আপনাদের
হ্যাঁ, ওটা তো আগেই কথা হয়ে রয়েছে।
কথা হয়েছে? সেই নিয়ে কালকে কথা হয়েছে? আচ্ছা, কালকে আবার নতুন করে কথা হয়েছে যে কখন যাবেন বা কিছু?
না না না, কালকে কালকে কথা হয়নি। আমরা 4টে থেকে শুরু করবো ওরা, আমরা জানি।
তাহলে আপনারা ওখান থেকে নবান্ন হয়ে গেলে ওখান থেকে যাবেন
হ্যাঁ হ্যাঁ, নবান্ন যদি কোনো সমস্যা না হয় তাহলে আমরা ওখান থেকে কালীঘাট।
বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আন্দোলন প্রতিহত বা দমানোর চেষ্টা, এত জায়গায় ব্যারিকেড।
সে তো সবসময় থেকে চলছে, সব প্রথম থেকে যারা যারা আন্দোলনের সঙ্গে যুক্ত তাদের নোটিশ পাঠানো হচ্ছে, বিভিন্ন ভয় দেখানো হচ্ছে।
হুম। হুম।
এটা তো প্রথম দিন থেকে যে আমার আশেপাশের সমস্ত লোককে, সব লোক কি কি আমার বিরোধী কথা করে?
হুম।
রাস্তায় দেখা হলেও ঠিকমতো কথা বলে না। বাজারের দোকানদাররা আমাকে কোনো কিছু বিক্রি করতে গেলেও দরবার চিন্তা করে যে বেচবো কিনা।
কেন?
কেন?
এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে চারিদিকে।
কারা করলো এরকম পরিস্থিতি?
কবে কি করেছে?
তৃণমূল করেছে, আবার কে করবে? এটা থেকে বলতে হয়।
কি অভিযোগ? এটা অভিযোগটা কি?
কি করেছে?
হ্যাঁ,
কি করেছে অভিযোগটা?
কি অভিযোগ?
কি
মানে এক ঘর করে দেওয়া?
দোকানদাররা কি
অভিযোগ? না না, ওই এক ঘরে করে দাও, আগে যা দিনে যেমন ছিল সেরকমভাবেই আমরা এখন আছি।
কি বলছে?
আমাদের কারোর প্রয়োজন পড়ে না, তাই পাড়াপতি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ রাখে না।
পাড়া প্রতিবেশী কেউ কথা বলে না
কেন, কি কারণ?
তাদের ভয়, সেরকমভাবে ভয় দেখানো হয়েছে।
মানে এক ঘরে করে দেওয়ার প্রচেষ্টা।
হ্যাঁ, এরকম তো হচ্ছে, চলছে আর কি।
আচ্ছা,
আমরা এটা বার্তা দিই না, এইটা হলো জাস্ট ব্যাপার।
আচ্ছা, কোন আশ্রমে যাচ্ছেন?
সূর্যপুর মিশন আশ্রম, ওখানে অন্ধরা আছে যারা, হ্যাঁ, বিশেষভাবে সক্ষম।
হ্যাঁ, হ্যাঁ, বিশেষভাবে সক্ষম।
বাধা পেলে আপনারা কি করবেন যদি বাধা পান?
আমরা যে ওখানে যারা আইপিএস লেভেলের অফিসার থাকবেন তাদের কি এখতিয়ারের মধ্যে পড়ে কি না এই ব্যারিকেড দেওয়া, সেটা ওনাদের বলবো। যদি ওনারা খুলে দেন তো যাব, আর না হলে যাব না।
রানী রাসমণিতেই বিশাল ব্যারিকেড দেওয়া
কি করবেন তাহলে সেক্ষেত্রে?
না গেলে আমরা একটা ডেমো নবান্ন বানিয়েছি, আমরা সেটাই ওখানে বিসর্জন দেব।
হয়েছে আজকে।
সেটা কোথায়? সেটা মানে ডোরিনা ক্রসিং?
হ্যাঁ, ডোরিনা যতদূর আমরা যেতে পারবো আর কি।
ডোরিনা ক্রসিং এই বিশাল ব্যারিকেড দেওয়া হয়েছে একেবারে।
ডোরিনা ক্রসিং থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায়, যেখানে যেখানে নবান্নমুখী রাস্তা, প্রত্যেকটি জায়গায় বিশাল উঁচু উঁচু গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে।
আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের খুব ভয় পেয়েছেন। নাহলে সাধারণ একটা, আমরা তো কোনো অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছি না, আমরা একটা বিচারের দাবিতে ওনাকে একটা দাবি ওনার কাছে জানাতে চাই, সেটার জন্য যাচ্ছি। এটা উনি খুব ভয় পেয়েছেন, ওই জন্য উনি আমাদের গণতান্ত্রিক অধিকার খর্ব করে ওনার যে থ্রেট কালচার সেটা চালু করেছেন।
আজকে দিনটা প্রসঙ্গে কি বলবেন? কতটা বেদনার, কতটা যন্ত্রণা, সেই দিনই বিচারের দাবিতে আপনারা আবার পথে নামলেন।
আজকের দিনটা কোনো মা বাবার যেন জীবনে না আসে, কোনো মেয়ে যেন তার স্বপ্ন না হারায়। মেয়েটা আমার ছোটোবেলা থেকেই অনেক স্বপ্ন দেখত, স্বপ্ন প্রায় তার মুঠোর ভেতরেই এসে গেছিলো। হয়তো এতদিন তার এমডি গোল্ড মেডালিস্ট হয়েই যেত, কিন্তু কি বলবো, দুর্ভাগ্য নয় আমাদের, এটা যারা ওকে কেড়ে নিয়েছে আমার থেকে তাদেরই দুর্ভাগ্য। কারণ আমি ওকে নিয়ে যতটাই গর্বিত ছিলাম, এখনও ঠিক ততটাই আমরা গর্বিত। তবে এখন আমরা খুব ভালো থাকতাম, সামনে ওর বিয়েও ছিল, ওই প্রসঙ্গ আমি যেতেই চাই না আজকের দিনটাতে। তবে আমাদের লড়াই চলতেই থাকবে এই বিচারের দাবিতে। একজন যে দোষী তাকে যে ধরে তদন্তের নামে যে প্রহসন আমাদের সঙ্গে হচ্ছে, এটা আমরা মানব না।
সিবিআই এর কাছে গেছিলেন এবং কি হলো সেখানে? সিবিআই দপ্তরে গেছিলেন দিল্লিতে?
সিবিআই এখনও সেই ওই একাই সঞ্জয় রায় দোষী, এটাই আমাদের বোঝানোর চেষ্টা করছে। আমরা বলেছি যদি এই দেশের 140 কোটি মানুষ কাউকে বিশ্বাস করাতে পারেন এটা, তাহলে আমরা এটা মেনে নেব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।